আমি কি ভারতের বাইরে গিয়ে মারবো নাকি?
ভারতের ভেতরে কারা জেহাদি?
যারা
হ্যালো, বিজেপির অসীম সরকার বলেছে, ওই যে একটা বার্তা পোস্ট করেছিল না যে শুভেন্দু অধিকারী তো শুধু বলেছে রাস্তায় ছুঁড়ে ফেলবে, আমি বলছি যেদিন বিজেপি সরকার আসবে সেদিন নাকি উনি দেখে দেখে জিহাদি তালিবানিদেরকে এনকাউন্টার করে মারবে, একজনও নাকি বাদ যাবে না। সেখানে হিন্দুও হতে পারে, বুঝতে পেরেছেন? সেখানে আমিও হতে পারি, সেখানে আপনিও হতে পারেন। এবার ভাবছো যে না উনি তো হিন্দুদের কথা বলেনি, বলেছে কি বলেনি একটা কল রেকর্ড শোনে না, তারপর তোমরা বুঝতে পারবে বিজেপি নেতাদের আসল উদ্দেশ্যটা কী। ওদের দৃষ্টিভঙ্গিতে শুধু মুসলমান নয়, ওদের দৃষ্টিভঙ্গিতে রয়েছে হিন্দুরাও। দেখে নাও।
হ্যালো
অসীম সরকারের সঙ্গে কথা বলছি?
বলছি,
নমস্কার, আমার নাম অনিন্দ্য চৌধুরী, নির্ভীক উত্তর থেকে বলছিলাম।
বল।
বলছি আপনার একটা ভিডিও সার্কুলেট হচ্ছে চারিদিকে, যে ভিডিওটার মধ্যে আপনি বলছেন কাদেরকে নাকি এনকাউন্টার করে মারা হবে।
হুম জেহাদি তালিবানি সন্ত্রাসীদের এনকাউন্টার করে মারা হবে।
কাদের?
জেহাদি তালিবানি সন্ত্রাস।
কারা এরা? ভারতবর্ষের ভেতরে?
আমি কি ভারতের বাইরে গিয়ে মারবো নাকি?
ভারতের ভেতরে কারা জেহাদি?
যারা ভারত বিরোধী
কারা? আইডেন্টিটিটা কি?
সেটা আইডেন্টিফাই করা যাবে, ভারত বিরোধী যারা।
আমি আপনার দুটো লাইন বলি আপনার ভিডিও থেকে। একদিকে আপনি বলছেন হিন্দু সনাতনীদেরকে রক্ষা করবেন, আরেকদিকে বলছেন জেহাদিদেরকে, ভারত বিরোধীদেরকে বলে কাউকে ট্যাগ করছেন আপনি। তাই হিন্দু সনাতনীদেরকে রক্ষা করবেন, আপনারা তো আবার সব হিন্দুকেও হিন্দু মানেন না, আপনাদের আবার সনাতনী ডিফারেন্স হচ্ছে ভারতীয় জনতা পার্টির ল্যাজ ধরে যারা চলে।
না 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 না, ওখানে বলা আছে আমরা যারা রাষ্ট্রবাদী মুসলমান।
অসীম সরকার, আপনি একজন শিল্পী মানুষ, শুনুন না, আপনি একজন শিল্পী মানুষ, আশা করব আপনার এইটুকু মনের জোর আছে। আপনি যখন এত এনকাউন্টার করে মারবে, এই যে আপনি যাত্রাটা করেছেন, তাহলে আপনার মধ্যে এই সৎসাহসটা আছে, আপনি বলতে পারবেন আপনি কাদের কথা বলছেন। আমার একটাই স্পেসিফিক প্রশ্ন, আমি আপনার সঙ্গে কোনো রাজনৈতিক কোনো অন্য কথায় যাচ্ছি না আজকে।
আমার তো বলাই আছে যারা জেহাদি।
স্পেসিফিক প্রশ্ন হচ্ছে ভারতবর্ষের ভিতরে, ভারতবর্ষের ভিতরে কে তালিবানি, কে জেহাদি, কাদের কথা বলছেন, এরা কারা? চিনতে সাহায্য করুন। আপনাকে বাংলার মানুষ শুনছে এখন, চিনতে সাহায্য করুন। ভারতবর্ষের ভিতরে কে তালিবানি এবং জেহাদি বলুন, আইডেন্টিটিটা প্রকাশ করুন।
আপনি আমার সামনে আসুন, কথা বলবো।
কেন সামনে কেন? ফোন আবিষ্কার হয়নি?
ফোনে ফোনে এসব কথা বলা সম্ভব না।
ফোন আবিষ্কার হয়নি? কোন কোন আইনে লেখা?
শুনলে তো কি বললো? বলেছে ভারত বিরোধী যারা, এই যে আমি ওনাদের বিরুদ্ধে কথা বলি, আপনি ওনাদের বিরুদ্ধে কথা বলেন, তাহলে বলুন তো ওনারা কিন্তু মুসলিমদের মারবে একবারও বলেনি, হিন্দুদেরই কথা বলেছে। ওই যে তালিবালিয়া জিহাদি, আসলে তালিবালিয়া জিহাদি কাদের বলে সেই প্রশ্নটার উত্তর দিতে না পেরে নির্লজ্জের মতো ফোনটা কেটে দিল। আরে আমি একটা কথা, দম যদি রয়েছে, আপনি এখন এত জোর দিয়ে বলছেন এনকাউন্টার করে করে মারবেন, নিশ্চয়ই এটাও বলা তো আপনার সাহস ছিল। যখন একজন আপনাকে ফোন করছে নিশ্চয়ই আপনি বলতে পারতেন, ভয় কিসের আপনার এত?